পুরায় যাবে চৌনে লাগবে ভাটি ওই যে ডাকিছ তোমায় কবরের মাটি ওই যে ডাকিছ তোমায় কবরের মাটি সন্ধারা গে যে দিন বেবা যেদিন য়াজে দিন লুবে বে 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 লা একু পলো মেলা তুমি দুমো দুমাং দীবা মাথায় তুমাই দুবাই কবরের মাটি ওই যে ডাকতেছে দুবাই কবরের মাটি খবর পেয়ে আসবে আতি ও ও তোমায় সাজায় বাল মাতো দিবে মাল মাতো কি সুন্দর পুরী পাটি ওই যে ডাকে মাটি মুসলমান প্রতিদিন ডাকে প্রতিদিন রে মুসলমান ওই কবরে আপনার মা চলে গেছে আপনি চলে যাবেন আপনার বাপ চলে গেছে আমি চলে যাব ও মুসলমান সবাই চলে যাব কবরে কিন্তু কবর বড় কঠি আমার বিশ্ব নবী বলে গেলেন আল্লাহর নবী দয়ার নবী রহমতুল্লীলা আলমিন মায়ার নবী বলে গেলেন আমার একবার যদি জানতো খবর কোন জায়গা মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে মাটি দিত না তাই আমি বলবো মুসলমান দুনিয়ার থাকবো আল্লাহ দিনওয়ালা হব ইমানওয়ালা কলমাওয়ালা হব কোরআনওয়ালা হব নবীওয়ালা হয়ে যাব আজকে আমি বলবো মুসলমান গো কেন কোরআন পড়বা না কেন ওয়ালা হবা না আজকে গোটা পৃথিবীর জমিনে শুনে নাও কত ধর্ম আছে দুনিয়ার জমিনে ইহুদি নাচারা খ্রিস্টান যৌন বুদ্ধ ডম ডকল মুচি মেথর বাগদি কলভি কত দুনিয়ার জমিনে যাব আছে প্রত্যেকটা জাতির কেতাব আছে আছে নাই নাই জোরে বলুন এই ভাই প্রতিটি জাতির কেতাব আছে না নাই জোরে বলুন প্রতিটি জাতির কেতাব আছে আহ কাহরীর গীতা আছে কারো বাইবেল আছে কারো ত্রিপিটক আছে বিভিন্ন রকমের কেতাব আছে কিন্তু গোটা পৃথিবীর জমিনে আপনারা লক্ষ্য করুন নিউজ খুলুন ইন্টারনেট খুলুন টিভির পদ্মাই দেখুন মোবাইলের ইন্টারনেট খুলে দেখুন কোন কোন ধর্মের কেতাবকে কোন ধর্মের মানুষ পোড়ায় না কি গো পোড়ায় দেখেছেন দুশ্মনী করে না আক্রমণ করে না কেন তারা জানে যে আমাদের ধর্মের যে কেতাব আছে এ কেতাবের কোনো অস্তিত্ব তার কোনো মূল্য নাই একমাত্র সত্য কেতাব সত্য কেতাব সে কেতাবটার নাম কি বলুন মাথা ব্যথাবা কেন ব্যথা হইল কি কারণ হইলো তারা জানে যে এই মুসলমানদের পুড়িয়ে দিতে পারলে মুসলমানদের সুপার পাওয়ার সুপার পাওয়ারটা আর থাকবে না কিন্তু মুসলমানদের সুপার পাওয়ার কোরআনের কারণে বা আর এই কোরআন মুসলমানদের কাছে যতদিন থাকবে পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয়ে যায় মুসলমানদের সুপার পাওয়ার কেড়ে নিতে পারবে না বলুন ইনশাআল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ কেন পারবে না মুসলমানদের ইমান কাকে বলে শুনেলেন ফিলিস্তিনের মাটিতে একটা ছোট্ট বাচ্চা আহা কি কোরানের বল কোরানের বলে বলিয়া ছোট্ট একটা বাচ্চা বাবা এ দেখেন গত পরশুদিন দেখছিলাম আমি নিউজে একটা ছোট্ট বাচ্চা ইহুদিরা গাড়ি নিয়ে যাচ্ছে আর ওই ছোটো বাচ্চাটা দুই হাতে দুটো করে চারটে পাথর আর সাইডে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে কি ওই ইহুদিদেরকে মারবে মরণের ভয় নাই আল কোরআন বুকে বাঁধিয়ে নিয়েছে ইহুদিরা নেমে এলো নেমে এসে বলে এতটুকু পিচকি ছেলি বাচ্চা ছেলি তোর মরণের ভয় নাই বলে কোরআন আছে সামনে ভয় করি না আমরা আমরা মৃত্যুকে পরোয়া করি না তো তোর হাতে পাথর কেন সঙ্গে সঙ্গে ওই বাচ্চা ছেলেটা ফিলিস্তিনের মাটিতে ডাক দিয়ে বলে ওরে আল্লাহর দুশমুন নবীর দুশমুন কোরআনের দুশ্মন মুসলমানের দুশন আমি ফিলিস্তিনের মুসলমানের বাচ্চা আমি ছোট হতে পারি কিন্তু আমি আল্লাহর কোরআন থেকে দূরে না আমার বুকে কোরআন জমা আছে এ কারণে আমি আল্লাহর কুদরতে আল্লাহর কসম করে বলি এ কোরআনের বদলেই তোদের মতন ইহুতিদেরকে তৎ করে দেব ও মুসলমান তারা অবাক হয়ে গেল বলে সর্বনা এদের তো ফুল অব দা এদের তো সুপার পর আর কাজার কাছে এই কোরান থাকবে তাদেরকে তো সুপার পর থাকবে তার কারণ আপনারা শুনেলেন আমেরিকার মাটিতে ভাবছি মুসলমানেরা আমেরিকার মাটিতে যখন মুসলমানদেরকে হত্যা করার জন্য উঠে পড়ে লাগলো আঠারো জন হাফে যে কোরআন এই দেখেন হাফে যে কোরআনরা বসা এই কোরানগুলো তাদের তিরিশটি পারা সেনার ভিতরে ভরা রে বাবা কেন ভাড়া শোন কাউকে যদি ইংরেজি বই এনে দেওয়া হয় এক পৃষ্ঠা দু পৃষ্ঠা তিন পৃষ্ঠা মুখস্ত করবে চার পৃষ্ঠা বেলায় ভুলে মনে থাকবে না কিন্তু আল্লাহর কোরআনের এত দাম এত পাওয়ার এত দাম এত মূল্য এত দর্দ এই ছেলেটাকে যদি বলা হয় হাফেজ রে কোরআন পড় 30 পারা কোরআন যখন পড়তে লাগবে এক জায়গায় গুনগুন গুনগুন গডগুন গড করে পড়ে দেবে এই কোরআনের পাওয়ার কত জানেন এই কোরআনের পরে আমেরিকার মাটিতে 18টা হাফেজ কোরআন বলল ওইহুদি আমাদের উপর ইস্টিমেরুলার চালিয়ে দাও আমাদের উপরে নির্যাতন করো অত্যাচার করো কিন্তু আমাদেরকে মেরে দিতে পারব না কেন পারব না জানো আমাদের বুকটা চিরে দেখো আমাদের বুকটাকে ফেরে দেখো আমার আল্লাহ সুপার পাওয়ার ও কোরআন বুকে ভরা সুহাল্লাহ বলুন এই কোরআনের মূল্য আর এই কোরআনকে অত্যাচার হয়েছে দয়াল নবীর ওপর অত্যাচার হয়েছে অকাট্য অত্যাচার হয়ে গেল আল্লাহ নবীর ওপর স্টিম রুলার চলে গেল আল্লাহ নবীর ওপর এক নয় দুই নয় তিন নয় তেরোটি বছর দূরে নির্যাতন হয়েছে বা পেয়ারা নবীর ওপরে নির্যাতন কতদিন হয়েছে চরে বলুন কতদিন তেরো বছর কেন তেরো বছর আল্লাহ নবীর উপর নির্যাতন ইস্টেম রুলার পরেও ইসলামকে মিটিয়ে দিতে পারেনি দাবিয়ে দিতে পারেনি এখনো পারবে না কেমন পর্যন্ত পারবে না একটু চিলিয়ে বলুন ইনশাল্লাহ আর এই কুরানের জন্যে এই ইসলামের জন্যে নবীকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়েছে পিয়ারা নবীকে শাহাবাদেরকে মার খেতে হয়েছে সাহাবাদদেরকে জমি বাড়ি গাড়ি ছাড়তে হয়েছে এমনকি বিবি বাচ্চাকে এতিম ব্যয় পর্যন্ত করতে হয়েছে আল্লাহ নবী তেরোটি বছর নির্যাতনের পরে আল্লাহ বললেন নবী গো আপনার জন্য মক্কার শরীফ মক্কার তা আপনার জন্য নিরাপদ নয় আপনি এই মুহূর্তে চলে যান কোথায় মক্কা ছেড়ে মদিনা যে না যায় না কতল আছে না আজ নবী গমার বাহানা যাবার ইদুর করিয়া চলেন মদিহি নাই আজ নবী আমার ঘোড়া যাবার শুয়ে আছে সোনার মদিহি আবদুল্লাহ পৃষ্ঠ করতে মায়া মেনর করবে যেতে জন্ম নীল নবী বকাতে আজ নবী গমা আমার ঘরা যাবা যা শুয়ে সোনার মদি না নবী গো আমার ভালায় বাজার ইদুর করিয়া চলেন মদি না নবী বলে হজরত আলি আছে বিছানা খালি নবী বলে হজরত তালি আছে বিছানা খালি আমার বিছানা শুয়ে যা আজ নবী গো আমার ঘড়া যাবা জান হযরত কুরিয়া চলন নাই আজ নবী গো আমার বানায় যাবা জান শুয়ে আছে সোনার মদি নাই ও নবীর নামে ও নবীর নামে দুরুদ পড়ি

চলন্ম দিন ও সুলমান দরুদিরা আমার নবীর জামানা দিকে নয় যুদ নবী দুনিয়া এসেছিল যুগ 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 দুর্বীমান কাপড় হয়েছে ইসলামকে মিঠিয়ে দিতে চেয়েছিলো ওরানকে মিঠিয়ে দিতে চেয়েছিল। ও মুসলমান দরুদি আর কবে আপনাদের বলবো ফেরাউন পারেনি নুমরুদু পারেনি আবু জগল পারেনি আবু জাহা পারেনি উদুবা পারেনি সাইবা পারেনি এই যুগের বেইমান তারাও ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশালা অনেকেই তুল্য না আপনারা বুঝতে পারেননি নাকি আহ আমি আপনাদের কেবলি আল্লাহওয়ালা দিনওয়ালা কুরআন শোনালেন ভারত অবার উৎসার ইংরেজ আঠারো দুইশো বছর রাজত্ব করেছিল কত বছর দুইশো বছর রাজত্ব করেছিল কিন্তু ভারতবর্ষের মাটি এখনো পর্যন্ত নিচেরানো যদি যায় নিচেরানো বুঝেন তো কি করে নিচেরানো বুঝেন না এই যে আমার মা বোনেরা কাপড় কাছে এটাকে এইভাবে মচলা এটাকে কি বলে কি বলে নিচড়া নে না আমি এখনো বলছি বাবুজি তোর মুসলমান শুনেলেন ভারতবর্ষের মাটিকে যদি এখনো পর্যন্ত নিচড়ানো হয় এখনো পর্যন্ত মুসলমানদের রক্ত ঘ্রাণ পাওয়া যাবে এখনো পর্যন্ত যদি ভারতবর্ষের মাটিকে এখনো পর্যন্ত যদি নিচড়ানো হয় লক্ষ লক্ষ আলেমের দি।

আমাদেরকে দিতে হবে বলে কেন কোরআন নিয়ে কি করবো তোমরা কি হবে কোরআনে হ্যাঁ বলে আমরা কোরআন গেলে নতুন করে ব্যান্ডিং করে নতুন করে তৈরি করে আবার দিয়ে যাব সঙ্গে সঙ্গে মাদ্রাসার মহতামিম ডাক দিয়ে বলে বেঈমান ইংরেজ শোন মুসলমান জীবন দিয়ে দেবে রক্ত দিয়ে দেবে কিন্তু ইসলামকে মিটিয়ে দিতে দেবে না কোরআন লিবি কাগজের টুকরো জ্বালিয়ে চলে যা যা মানে ব্যাপার বলারে বেঈমা আমার এই মাদ্রাসে পুরানের মেসিং আছে তা তুই জানিস আগে পুরানের মেশিন আছে না নাই কথা বলেন না কেন পুরানি মেশিন আছে না নাই বলে কোরআন এর ব্যাপারে মেসেজ হয় নাকি বলে হ্যাঁ কই দেখি নাক দিয়ে বলে আব্দুর রহমান বেটা আয় রে এক থেকে দশ পুরো পুরো জুত শুনিয়ে দে बेटा ঘট ঘট করে শুনিয়ে দিল বলে আব্দুল জব্বার দশ থেকে কুড়ি পানা শুনিয়ে দে বেটা ঘট ঘট করে শুনিয়ে দিল বলে আব্দুর রহিম কুড়ি থেকে তিরিশ পারা শুনিয়ে দে যখন শুনিয়ে দিল বাবা ইংরেজ বলে সর্বনাথ মুসলমানদের কাছ থেকে কোরআন কে নেওয়া যাবে না এই আলিপুর উমরা দেখান্তপুর মাদ্রাসা কোরআনের মেশিন মজবুত আছে এই মেশিন তেল জল দিয়া লাগবে বাবা এই মেশিন কে তৈরি করতে হবে এই মেশিন কে সুন্দর করে বানাতে হবে আজ আমি আপনাদেরকে বলে যাব বাবজি ও মুসলমান পিতা পৃথিবী যদি একদিকে না হয়ে যায় আল্লাহর কোরআন এর খিদমত করবো ইনশাল্লাহ আমরা আমরা জীবন দিয়ে দেব কিন্তু কোরআনের কোনো ক্ষতি হতে দেবো